শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী শেষ রাত্রে নামাজ পড়তেছে, আর জিন একটা সামনে আসছে, ফনা ধরছে সুন্দর করে। আন্ধারের ভিতরে সাপ দেখলে ওইভাবে তো কালার চেনা যায় না, বোঝা যাইতেছে যে সাপ একটা আইছে। তো হযরত ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী উনি সাইডে লাঠি ছিল, একটা বাড়ি মারছে মাথা বরাবর, এক বাড়িতে সাপ মরে গেছে। সাপ তো মরে নাই, এটা জিন ছিল, জিন মারা গেছে। এটা ছিল জিন, জিন মরে গেছে। যখনই জিনটা মারা গেছে তখন আরো দুইজন জিন পুলিশ বেশে এসে রাতের বেলায় ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে মুহূর্তের ভেতরে গ্রেফতার করে ফেলেছে। গ্রেফতার করে বলে, চলো আমাদের রাজ্যে চলো। কেন? কয় আমাদের ভাই মারছ, আমাদের ভাইকে মেরেছ? না আমি সাপ মারছি। কয় না আমাদের ভাই মারছ। আর কি পুলিশ কোনো কথা শুনে? পুলিশ তো রাজার নির্দেশে মূল্যায়ন করে। মুহাদ্দিসে দেহলভিকে এটা তো বুঝে টুঝে না। যেমন বাংলাদেশের পুলিশরা মৌলবি বুঝে টুঝে না, ধইরা নেয় আর কয় উপরের নির্দেশ। কে মুহাদ্দিস কে শাইখুল হাদিস এটা তো আর পুলিশ বুঝে না, আমরা উপরের নির্দেশে কাম করি। এই জিনেরাও ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করে ফেলছে। গ্রেফতার করে রাজ্যে লয়ে গেছে। আশ্চর্য কাহানি হলো, জিনদের রাজ্যে যাওয়ার পরে মুহাদ্দিসে দেহলভী দেখতেছে একটা জানাজা রেডি হয়েছে, অর্থাৎ একটা জিন মারা গেছে, তার জানাজায় সবাই আসছে। আর একজন বয়োবৃদ্ধ জিন লাঠিতে ভর করে মাথা কপালে ঠেকাইয়া কাঁদতেছে, যার যার করে কাঁদতেছে। আর একজন হাকিম জিন কথা বলতেছে। হাকিম জিন যিনি, তিনি ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে বলতেছে, এই মুহাদ্দিসে দেহলভী, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমরা যেরকম মুসলমান এখানে যা জিন্নাত দেখতেছ এরাও মুসলমান। তুমি যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তোমাদের যেমন একজন বাদশা আছে, আমাদের একজন বাদশা আছে, ওই যে লাঠি বর দিয়া কাঁদতাছে উনি। এই বাদশার সন্তান সবগুলা তোমার ছাত্র, উনি ওনার সকল সন্তানকে তোমার কাছে হাদিস পড়ায়। আল্লাহু আকবার। ওনার সব সন্তানরা তোমার কাছে যে হাদিস পড়ে। যেই জিনটাকে তুমি বাড়ি মেরেছো, ও তোমার ছাত্র, ও হাদিস পড়ে, তোমার কাছে হাদিস পড়ার জন্য তার পিতা তাকে পাঠাইছেন, আর তুমি কিনা একটা হাদিসের ছাত্রকে বাড়ি দিয়ে মেরে ফেলেছো, এটা কি কামটা ভালো করলা? ইসলামে কি বলে, কেউ কেউ যদি কাউরে মারে তাহলে তার বিচার কি? মুহাদ্দিসে দেহলভী বলে বিচার হলো জানের বদলা জান। তাহলে তো তোমার এখন জান নেওয়া ফাঁসি হয়ে গেছে তোমার, তুমি একটা নেককার জিন মারছো। মুহাদ্দিসে দেহলভী মুত্তাকি, তিনি বলেন হ্যাঁ, বিচার দুনিয়ায় হইলেই ভালো হয়, হাসরের মাঠে আল্লাহর আদালতে আমি বিচারের জন্য দাঁড়াবার সাহস পাই না। আমি যেহেতু একটা নেককার জিনকে মেরে ফেলেছি, তাই আমার বিচারটা দুনিয়াতে হয়ে গেলেই ভালো। মুহাদ্দিসে দেহলভী এই কথা বলতেই বুড়াটা যে তখন কাঁদতেছিল, সে কান্না বন্ধ করে মুহাদ্দিসে দেহলভীকে তাকায়া দেখতেছে, আর সে ভাবতেছে মনে মনে, হায় রে, এ তো সাহাবীর গুণের কোন মুমিন রে, যে দুনিয়ায় বিচার চায় আখিরাতে বিচার চায় না, এটা তো সাহাবীদের গুণ। সাহাবীদের কোনো গুনাহ হয়ে গেলে দুনিয়ায় ওনারা কেসাস নিছেন, সঙ্গে সার গ্রহণ করছেন, কিন্তু হাসরে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়ানোর মতো সাহস সাহাবীদের নাই। এ তো দেখি দুনিয়ায় বিচার নিতে চায়, হাসরে আল্লাহর আদালতে দাঁড়াইবার সাহস পায় না, এ সাহাবীর মতো মুমিন রে। মুহাদ্দিসে দেহলভী এবার বিচার নিবে দুনিয়াতেই, হাসরে বেজ্জতি হইতে চায় না। কাজী বলে তাহলে ফাঁসি, অসুবিধা নেই, অসুবিধা নাই যখন বলছে, ঠিক এই সময় জিনদের যে দল ছিল এখান থেকে বয়োবৃদ্ধ একটা দাঁড়াইছে, দাঁড়ায় বলে, এই বিচারপতি কি রায় দাও, জানের বদলে জান রায় দাও। সে বলতেছে সামিয়াতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এই জিনটা সাহাবী জিন। সে বলতেছে আমি আমার নবীর মুখে নিজের কানে শুনেছি, নবীজি বলেছে কোন জিন যদি তার আকৃতিকে ইচ্ছা কইরা পাল্টানোর কারণে তাকে যদি কেউ না চিনে হত্যা করে ফেলে, তাহলে এইটা হত্যা হিসেবে গণিত হবে না, এটা দুর্ঘটনা হিসেবে গণিত হবে। নবীজি বলছে। এই ওলি বুজুর্গরে ফাঁসি দিবার চাও, তোমাগর জিনে সাপ হইছে কে? গরু হইলে তো জব করবই, সাপ হইলে তো বাড়ি মারবই, মানুষের সুরতে যাইতে পারছিল না, মানুষের সুরতে যাইত। এ কারণে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওনাদের কাছে জিন্নাতরা মানুষের আকৃতিতে এসে ইলম শিখতেন, কারণ ওনাদের তো ইলমের অভাব ছিল না।
ওনাদের ভিতরে নবীজির ওই হাদিসটা প্রস্ফুটিত হয়। নবীজি বলেছেন, লাউকানাল ইলম আলা সুরাইয়া, যদি ইলিম যদি সুরাইয়া তারকার কাছেও থাকে, তাহলে আমার উম্মতের ভিতরে এমন কিছু মানুষ আসবে যারা সুরাইয়া তারকার থেকেও ইলিম সংগ্রহ করে নিয়ে আসবে। আমাদের আকাবিরদের ভেতরে মানুষগুলোতে এমন যে হিন্দুস্তানে জন্মগ্রহণ করছে, কিন্তু মদিনার ইলিম লয়ে আইছে, মক্কার ইলিম লয়ে আইছে, আল্লাহু আকবার কাবীর, সব লয়ে আইছে। এ কারণে তাদের ইলমি মুজাকারাগুলো পড়লে তাদের ইলমের গভীরতা, বহাস মুবাহাসা তারা যে করতেন, ইলমের বহির প্রকাশ ঘটত। কাসেম নানুতুবিকে একদল এসে বলে, যারা ওনার সাথে মোনাজারা করতে চায় আর কি, তারা এসে বলতেছে, আচ্ছা হাগলে মুতলে আবার ওযু করার লাগবো কেন? এটা কেমন কথা হলো? না পাক এতক্ষণ পেটে ছিল, এখন বাইরে বাইরে হইছে, বাইরে বাইরে এত শরীর আরো পাক হইছে, তো পাক দেহরে আবার পাক করন লাগবো কেন? এটা কোনো যুক্তির কথা হইলো? না পাক পেটেরটা বাইরে বাইরে হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ এখন আরো পাক হইছে, তাই আবার ওযু করুন কেন? বুঝেন নাই কথাটা? পেছেন না প্রশ্ন না। আবার আরেকজনে এসে কাসেম নানুতুবিকে জিজ্ঞাসা, আচ্ছা পেশাবও মানুষের পুরুষের অঙ্গ দিয়ে বের হয়েছে, আর বীর্য মানুষের পুরুষ অঙ্গ দিয়েই বের হয়েছে, ওইটাও পানি এটাও পানি, এইটা বাইর হইলে অজু ভাঙ্গে, ওইটা বাইর হইলে গোসল করন লাগে কেন? এটা কোনো কথা হইলো? একই রাস্তায় তো বাইর হইছে, একই রাস্তায় দুই জিনিস বাইর হইছে, আর একটা দিয়া অজু আর একটা দিয়া গোসল, কোনো কাম হইলো? এটা কোনো ইনসাফ হইলো? আয়া হযরত কাসেম নানুতবি এরকম জিজ্ঞাসা। কাসেম নানুতবি বলে যে তোমার মুতুটা যখন বাইর হইছে তখন সারা দেহে খবর হয় নাই, কিন্তু তোমার মনি যখন নির্গত হয়েছে, যখন তোমার বীর্যপাত হয়েছে, তখন তোমার সারা দেহর রন্ধ্রে রন্ধ্রে শাহওয়াত নাড়াচাড়া দিছে, এ কারণে তোমার পুরা শরীর নাপাক হয়ে গেছে, এ কারণে তোমার গোসলই করতে হবে। অনেক কথা উনি বলেছেন, সব বলার সুযোগ নেই, একটা বলে দিলাম আর কি। এইরকম একজন ইলমি মানুষ ছিলেন কাসেম নানুতবি, যাকে নবী পাক স্বপ্নে এসে বলে মাদ্রাসা করো, ইলম বিতরণ করো। আল্লাহু আকবার জোরে করে বলেন। তো ওনার কাছে জিনেরাও আইতো ইলম শিখতে, আইসা বলতো হযরত আপনার মাদ্রাসায় ভর্তি হইতে আইছি, মানুষের আকৃতিতে আসতো। তার মানে আমি বুঝাইতে চাই জিনদের ভেতরে নেককার আছে, আবার ইবলিস শয়তান কানা মিনাল জিন, মানুষের সবচেয়ে বড় দুশমন হলো শয়তান। এই শয়তান কিন্তু জিন, জিনদের দলের। ইবলিস শয়তান জিনদের দলের। ইবলিস শয়তানের বাপ দাদারা মুসলমান ছিল, কিন্তু ইবলিস শয়তান আজাজিল, যেটা আজাজিলের বাপ মুসলমান ছিল, তার বাবা মুসলমান ছিল, তার পরদাদা মুসলমান ছিল, কিন্তু আজাজিল আইসা শয়তান হয়ে গেছে, আল্লাহর লগে যুদ্ধ ঘোষণা করছে। জিনদের ভিতরে যেমন শয়তান আছে, সাহাবী জিনও আছে। মনে রাখবা, এই সমাজে সব মানুষ মানুষ না, কিছু নেককার মানুষও আছে আর কিছু শয়তান মানুষও আছে, যারা মুসলমানের জমিন নষ্ট করতে চায়, মুসলমানের সমাজ নষ্ট করতে চায়, মুসলিম সন্তানের আদর্শকে নিজের হাতে কবরস্থ করতে চায়, আছে। এ কারণে খালি জিন শয়তান থেকে সাবধান না, ইবাদত করতে চাও তাহলে মানুষ শয়তান থেকেও সাবধান। মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান থেকেও সাবধান, মানুষ শয়তান থেকেও সাবধান। তবে মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা নফস দিয়েছেন। নফস দিয়ে বলে তোদের ইবাদতের জন্য বানাইলাম, এই কারণে তোদের ইবাদতের দাম বেশি যে তোদের নফস দান করেছে। ফেরেশতারা শুধু ইবাদত করে, ওরা খলিফা হওয়ার উপযুক্ত না, কিন্তু ইনসান ইবাদত কম করলেও সে খলিফা হওয়ার উপযুক্ত, কারণ তাকে আল্লাহ তাআলা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এবং এই মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে নিজের কাছে জায়গা দান করবেন। আমরা যেন হাইওয়ান না হই, আমরা যেন শয়তান না হই, আমরা যেন ফেরেশতাদের মতন চরিত্রের ইনসান হই, ইবাদত গুজার ইনসান হই। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করেন, আমিন বলেন। একবার হাদিসে আছে, রাত্রে নবীজি নামাজ পড়তেছেন, দুষ্ট জিন একটা সামনে আইসা দুষ্টামি করতেছে, তো আল্লাহর রাসূল এটারে ধরে ফেলাইছেন। ধরে বলে, তুমি কি মনে করো যে আমাকে জিনদের উপরে আল্লাহ তাআলা ক্ষমতা দান করে নাই? আমি জিনদের উপরেও ক্ষমতা রাখি। আমি এখন ইচ্ছা করলে তুমি জিনকে এই মসজিদের সুতুনের সাথে, খুঁটির সাথে তোমারে এখন বাঁধে রাখতে পারি। সকালবেলায় মদিনার বাচ্চারা যখন ফজরের নামাজ পড়তে আসবে, ওরা তোর নাক কান টাইনা ছিঁড়ে ফেলাইয়া দিবে, তোকে আমি বেঁধে রাখতে পারি, কিন্তু যা মাফ করে দিলাম, ভবিষ্যতে আর ফাইজলামি করিস না। এটা মুসলমান হয়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের উপরেও প্রভাব রাখতেন, কারণ নবীজি শুধু মানুষের নবী না, নবীজি কুল কায়নাতের নবী, নবীজি জিনদেরও নবী। আল্লাহু আকবার বলেন। সারা দুনিয়ার সব ইনস জিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত। তাও জিনদের জন্য কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণেই জিন্নাতরা নবীজির কাছে আসতো দলে দলে। আল্লাহর রাসূল মক্কা মুকাররমায় ফজরের নামাজ পড়াইতেছেন, তো একদল নেকোকার জিন ওইখান দিয়ে যায়, তারা আল্লাহর রাসূলের কোরআনের তেলাওয়াত শুনছে। নামাজরত আল্লাহর নবীর তেলাওয়াত শুইনা তারা তাড়াতাড়ি আসছে নবীদের কাছে, এসে সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, সাহাবী হয়ে গেছে সব। শুধু সাহাবী হয়েছে তা নয়, তারা নবীজির দিনের দাওয়াত লইয়া নিজেদের রাজ্যে চলে গেছে। যে হেগরে কইতেছে, এ তৌরাত জবুর এগুলো গাইটা গোটা এখন আর লাভ নাই, কারণ ইন্না সামিআনা কুরআনান আজাবা, আমরা আখিরি পয়গম্বরের উপরে নাজিলকৃত আশ্চর্য কোরআন শুনে আমরা মুসলমান হইছি, তোমরাও মুসলমান হয়ে যাও, আশ্চর্য কোরআন নাজিল হয়ে গেছে। নিজেরা আবার দায়ী হইছে, মুবাল্লিগ তবলিগ করে আর কি। এরা জিনদের রাজ্যের ভিতরে তবলিগ করে বহু জিন্নাত কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরা আবার আল্লাহর রসুলকে দুইবার দাওয়াত দিয়া নিজেদের রাজ্যে লয়ে গেছে। হাদিসে আছে, আল্লাহর রসুল জিনদের রাজ্যে গেছেন এরকম ওয়াজ করতে, জিনদের নসিহত করেছেন, জিনদের দিন শিখাইছেন, জিনদের শরীয়ত শিখাইছেন। আল্লাহর নবী দুইবার জিনদের দাওয়াতে তাদের রাজ্যে গেছেন। গেছেন পরে জিন্নাতরা আল্লাহর রসুলকে বলে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতকে বলবেন তারা যেন হাড্ডির দ্বারা ইস্তেনজা না করে, কারণ হাড্ডি থেকে আমরা রিজিক খাই। অর্থাৎ হাড্ডি দিয়া যেন ঢিলা কুলুপ তারা না করে, হাড়ের ভেতর থেকে আমরা রিজিক সংগ্রহ করি, হাড্ডি থেকে রিজিক খাই। অর্থাৎ আমরা কোনো কিছু খেয়ে গোশতের হাড্ডিটা যখন ফেলে দেই, এই হাড্ডি কার রিজিক? জিনেরও রিজিক, খালি কুত্তার রিজিক না। এর ভিতর থেকে জিন্নাতরাও রিজিক গ্রহণ করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণে হাড্ডিকে পানিতে ফেলতে মানা করেছেন। অর্থাৎ নবীজি রহমাতুল লিল আলামিন, সব মাখলুকাতের নবী, তাই তিনি শুধু মানুষের হক বর্ণনা করেন নাই, উনি জিনের হক বর্ণনা করেছে, কুকুরের হক বর্ণনা করেছে। শিকায়াতুল জামাল, আল্লাহর রসুলের কাছে উট আইসা বিচার দিতেছে, নবী আপনি তো আমারও নবী, ও নবী আমার মনিবে আমার উপরে জুলুম করে, আমারে খাওন দেয় কম, কাম নেয় বেশি, হ্যাঁ রে একটু হেদায়েত করে দেন। জি আইসা নবীজির কাছে উঠে বিচার দিতেছে, উঠ উঠ উঠ, চতুষ পর্যন্ত উঠ, কথা কয় নবীজির কাছে আইসা। আল্লাহর রসুল এই উটের মালিককে ডাকছেন, ডাকে বলেন, এই তুই নাকি খাওন দেস কম, কাম নেস বেশি? কয় জি। এমনটি করিস না, হাসরে কিন্তু ঠেকবি।
আল্লাহু আকবার কবীরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের হক বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, জিনরা দুষ্ট, সুতরাং ঘরের ভেতরে যদি তোমরা কখনো সাপ দেখো, ঘরের ভেতরে যদি সাপ দেখো, তাহলে বিনা আওয়াজে সরাসরি ওই সাপকে বাড়ি দিবা না, আগে আওয়াজ দিবা, এই তুই জিন না সাপ, এই তুই জিন না সাপ, এই তুই জিন হলে জাগা। তিনবার জাগা বলার পরেও যদি না যায় তাহলে বুঝবার সাপ, তাহলে পিটাইবা, এর আগে পিটাইবা না। এ কারণে সাহাবী বলে, নবীর হিদায়াত মতো ঘরে কোনো সাপ দেখলে আমি বাড়ি মারি না, কারণ এটা জিনও হইতে পারে, কারণ জিন্নাতরা সাপের আকৃতিও ধারণ করে, জিনরা বিভিন্ন আকৃতিতে মানুষের সামনে আসে। সুতরাং এটা যদি অধিকাংশ সময় রাতের বেলায় কখনো কখনো সাপের আকৃতি ধারণ করে সামনে আসে, এখানে দেখলেই বাড়ি দিতে নাই।